বলা যায় যে বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার পর আপনি আসলেন নতুনভাবে, সবকিছু মিলে কেমন লাগতেছে?
ইয়া, এটা খুব এক্সাইটিং এখানে আসতে, সবাইকে দেখতে, আর একটু এক্সাইটমেন্ট আছে ফুটবলের উপরে। সো আমি জাস্ট এক্সাইটেড, আর হোপফুলি আমরা ভালো করতে পারি, পুরো টিমটা ভালো করতে পারি। আমি সবাইকে খুব এক্সাইটেড মিট করতে আর খেলতে।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা দিয়ে আপনার বাংলাদেশে অভিষেকটা হচ্ছে আসলে। এই ম্যাচটা নিয়ে আপনি কি পরিকল্পনা করেছেন বা এই ম্যাচটা নিয়ে আপনি কতটা ভাবছেন?
আচ্ছা, ইয়া, ওইটা তো মেইন ফোকাস আমার। আমি তো এটার খেলার উপর চিন্তা করছি। আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমরা 2-3 হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য। সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে।
Okay, please.
Last প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
না আর না।
আপনি যে পজিশনে খেলবেন সেই পজিশনে বলা যায় যে বাংলাদেশের সবসময় একটা গুরুত্বপূর্ণ পজিশন, বিশেষ করে তো এখানে আসলে তাদের সাথে যুক্ত হয়ে সবকিছু মিলে কেমন হবে আসলে, প্রত্যাশা কি সবকিছু?
হোপফুলি ভালো হবে আমাদের। আমি জানি যে টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো। সো আমি এদের এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো করতে পারি।
হামজা যুক্ত হয়েছে সবকিছু।
Yeah, জানি।
Okay, thank you,
Thank you.
Thank you, thank you.
thank you.